আমার হাজব্যান্ডের সাথে যে মেয়েটা একটু মিষ্টি করে কথা বলে, মিষ্টি করে হাসে, আমার হাজব্যান্ড তার প্রেমে পড়ে যায়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, খুব বেশি ভালো নেই, ভিডিওর শুরুতেই সেটা বলেছি। তো দেখেন কত বড় একটা নদী পাড়ি দিচ্ছি ঠিক দুপুর টাইমেতে আমার সাথে ঘটে যাওয়া যে ঘটনাটি। আজকে অফিস ছিল, সে আমাকে বলছে প্রতিদিনের ন্যায় বাসা থেকে খাওয়া দাওয়া করে বাইর হয়েছে, বলল আমি অফিসে যাচ্ছি। বেশ ভালো কথা, সে অফিসের উদ্দেশ্যে রওনা করেছে, আমি বাসায় ছিলাম। কিছুক্ষণ পর আমার কাছে একটা ফোন আসে যে তার মেয়ের সাথে নিয়ে নাকি এই নদীর এই পারে ঘুরতে এসেছে আমার হাজব্যান্ড। তো আমি বিষয়টা বিশ্বাস করি না, আমি সাথে সাথে অফিসে ফোন দেই। অফিসে ফোন দিয়ে স্যারকে জিজ্ঞাসা করলাম, স্যার বললো যে ও তো আজকে ছুটি নিয়েছে, ওর বিশেষ একটা কাজে আর কি। তো আমি বিষয়টা বুঝতে পারলাম, যেহেতু অফিসে তেমন কিছু বললাম না, সেখানে সে চাকরি করে, আমি চাই না যে তার সম্মানটুকু নষ্ট হোক। এখন মেয়ের মাকে আমি বাসায় ডাকলাম, মেয়ের মা বাসায় আসার পরে মেয়ের মা আর আমি আমরা দুজন চলে যাচ্ছি। তাদের প্ল্যান পরিকল্পনা ছিল যে নদীর এইবারে ঘুরতে আসা। সে বাসায় তার বাচ্চা কাচ্চা বউ বাচ্চা কী খাবে কি না খাবে, বাজার ঘাট, এদিকে তার কোনো কেয়ার নেই, খেয়াল নেই। তার ইচ্ছা যে দুই দিন পরে তিন দিন পরে মেয়েদের নিয়ে ঘোরাঘুরি করা, তাদের মার্কেট করে দেওয়া, তাদেরকে নিয়ে এনজয় করা, এটাই তার ইচ্ছা, তার মনের আশা, মনের বাহানা বাসনা যেটাই বলেন না কেন। তো যাই হোক, আমরা অনেক দূর থেকে যাচ্ছি। আমি বিষয়টা বিশ্বাস করতেছিলাম না, কারণ আমি আমার স্বামীকে অনেক অনেক বিশ্বাস করি। আমার সামনে অনেক মেয়েদের সাথে কথা বলে হাসে, আমি এটা মাইন্ডে নেই না, আমি এটা কিছু মনে করি না। আমি মনে করি যে না, সে ফান করছে, করতে পারে, স্বাভাবিক, এটা অস্বাভাবিক কিছু না। কিন্তু ভিতরে ভিতরে যে এত কিছু চলে এটা আমি জানতাম না আসলে। ভাইরে ভাই, কারে বিশ্বাস করবেন দুনিয়াতে। এখন যাই হোক, আমরা নদীতে একটা বোট নিয়ে চলে আসতেছি। আর দেখেন নদীটা অনেক বড়, আনুমানিক আমাদের এক ঘন্টা সময় লাগছিল নদীটা পার হতে। আর ছোট একটা বোট ছিল, ওই যে দেখেন কিনারায় একটা বোট দেখা যাচ্ছে, ওই বোটে তারা চলে এসেছে ফার্স্টলি সকালে। ওদের এই পারে পরিচিত লোক আছে, এই জন্য আমার হাজব্যান্ডের মাথায় অনেক বুদ্ধি যে এই পারে অনেক লোকজন পরিচিত আছে, তার কলিগরা আছে, এই জন্য সে এই পারে না থেকে সোজা ডিরেক্টলি নৌকা নিয়ে সে ওই পারে চলে গেছে। ওই পারে তো অপরিচিত সবাই, আর ওইখানে নির্জন জায়গা, ওইখানে তো আসলে কেউ বুঝতে পারবে না যে মেয়েদের নিয়ে ঘোরাঘুরি, খাওয়া দাওয়া, দুপুরের লাঞ্চ পর্যন্ত তারা কিনে নিয়ে আসছে এইখানটাতে। তারপরে এই গাছের এইখানে তারা আছে, আমি যেটা বুঝলাম যে ওখানে অনেক লোকজন আছে, ওইখানে আছে আর কি। আর এখানে কিন্তু লোকালয় অনেক কম ছিল, এছাড়া বাড়িঘর তো অনেক অনেক দূরে। যাই হোক, আমি পৌঁছেই গেছি। মেয়ের মা, মেয়ের মাকে নিয়ে মেয়ের মা বাড়িতে যাবে, আমি আমার হাজব্যান্ডকে নিয়ে বাড়িতে যাব।
মাঝে মাঝে ইচ্ছা করে হাজব্যান্ডকে বাসায় রেখে আমি বাইরে কাজে যাই, কিন্তু আমি তো কোনো কাজ পাই না, আমি কোনো চাকরি বাকরি করি না, এই জন্য মাঝে মাঝে এমনটা ইচ্ছা হয়, আর ভালো লাগে না। আমার সাথে একরকম বলে, বাইরে এসে আরেক রকম করে, এগুলো বলেন হয়। আর বিশ্বাস আমি তাকে এত পরিমাণ করি, আমার বিশ্বাসের মর্যাদায় রাখলো না। এখন বলেন কাকে আর বিশ্বাস করব। কাউকে কি বিশ্বাস করার মতো বলেন? একটা মেয়ে তার স্বামীর উপরে নির্ভরশীল হয়, কিন্তু একটা স্বামী অন্য অন্য মেয়েদের প্রতি নির্ভরশীল হয়, কেমন লাগে? এই বোটে তারা চলে এসেছে আর আমরা নদীর কিনারায় চলে এসেছি, এবার নামবো। জানি না এখানে কি হবে, আমার তো খুবই কষ্ট লাগছে এবং আমার চোখ দিয়ে অনেক অনেক পানি পড়ছে আসলে। তো এই আমি এই আমাদের এই বোট এই যে দেখেন আস্তে আস্তে কিনারায় চলে যাচ্ছে, আমরা কিন্তু এখানে নামবো। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, রাখছি, আল্লাহ হাফেজ।